Hello guys, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আজকের ব্লগটা একদমই আলাদা হতে চলেছে। আর আজকে আমি সন্টু মন্টুকে স্নান করাবো। আর এদেরকে স্নান করানো একটু অনেকটাই, একটু বলতে অনেকটাই রিস্ক, তারপরেও আমি তাদের আজকে স্নান করাবো। তাদের গা ভর্তি উকুন ধরে নিয়েছে, তার কারণ হচ্ছে তার মায়েরও উকুন ছিল, যেহেতু আমি দেখিনি বা আমি জানতাম না, তো সেই কারণে লক্ষ্য না দেওয়ার জন্য মানে তাদেরও ধরে গিয়েছে। তো যখন তারা হয়েছে, ছোট ছিল, তখন তো আমি তাদের কাছে কোনো স্নান করানো বা কোনো ওষুধ দিতে পারতাম না, যদি তাদের কোনো কিছু ক্ষতি করতো, সেই কারণেই আমি তখন দেইনি। আর আজকে তাদের বয়স হতে চলেছে 18 দিন, তো সেই কারণেই ভাবলাম যে তাদেরকে আজকে আমি স্নান করিয়ে দেই। স্নান করানোর আগে আমি যে ভাউটি পাতা আছে, তোমরা চেনো কি না জানি না, অনেকেই অনেক নাম বলে থাকে, বাট আমাদের আঞ্চলিক ভাষায় সেটাকে ভাউটি পাতা বলে। তো ভাউটি পাতা পেস্ট করে যেটা রসটা বেরিয়েছে সেটা আগে তাদের আমি পুরো গায়ে লেপে দিয়েছি। তো লেপে দেওয়ার 1 ঘন্টা পরে এবার আমি আসছি তাদেরকে স্নান করাতে। আর আমি স্নান করাচ্ছি এখানে হগলা সাবান দিয়ে। তো তোমরা যদি জানো আরও কেউ যে কি করলে তাদের গায়ের থেকে উকুন সরে যাবে, তো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমি যেহেতু খুব পশু পাখি খুবই ভালোবাসি, তো তাদের আমার এই কষ্ট আর ভালো লাগছে না। আর আমি কিন্তু অনেক যত্ন সহকারে তাদেরকে স্নান করাচ্ছি। শুধু একে করাবো না, তিনটাকেই স্নান করাবো। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। মানে অনেক কষ্ট হচ্ছে গাইস স্নান করাতে একা একা। আর ওকে আমি মাথাটা কোলের মধ্যে নিয়ে স্নান করাচ্ছি। তো স্নান করানোর সময় যদি বাই চান্স কানে যদি জল চলে যায়, তাহলে কিন্তু তার মানে মৃত্যু পর্যন্ত হতে পারে। যাই হোক, এটা আমি জানি না কেন এমন হবে, বা আমাকে বলা হয়েছে যে কানে যেন স্নান করার সময় যেন জল যেন না ঢুকে, সেটা লক্ষ্য রাখতে হবে। তো আমি আস্তে আস্তে স্নান করিয়ে দিচ্ছি, কিন্তু এত ম্যাঁ ম্যাঁ করে চিৎকার করছে, মানে কি বলবো আর। আর আমি যদি ওদের যদি ডাকি না গাইস যে সন্টু মন্টু কই, সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর দিয়ে দেয়। যাই হোক, আর এই ছাগলটা, একে আমি লক্ষ্মী বলি, কারণ এ যখন আসছিল আমাদের অ্যানিভার্সারির দিনই ওকে আমাদের বাড়িতে আনা হয়েছিল। আমার শ্বশুরমশাই গিয়ে দেখে আসছিল আর আমার বর গিয়ে নিয়ে আসছিল। আর ছাগলের খবরটা দিয়েছিল আমার ছোটো পিসি শাশুড়ি মা। তো আমি অনেক দিন আগেই সবাইকে বলে রেখেছিলাম যে আমি ছাগল নেব। তো আমার পিসি শাশুড়ি মা খবর দিয়েছিল, তো তার বাড়ির পাশেরই একজন হচ্ছে ছাগল বিক্রি করবে, তো তারপরেই ওখান থেকেই আনা হয়েছে। আর দেখো কত কষ্ট করে স্নান করাচ্ছি, শুধু লাথি মারছে গাইস, লাথি পর্যন্ত দিচ্ছে ছোট ছোট বাচ্চা, একদম বাচ্চা মানুষের মতো।
যাই হোক, স্নান করে দিই, তারা একটু রিলিফ পাবে, ভালো লাগবে তাদের শরীরটাও। আর স্নান করিয়েই রোদ্রে ছেড়ে দেবো ওই বাইরে পিছন দিকে। আস্তে আস্তে স্নান করিয়ে দেই। আর বাড়িতে কেউই নেই, সবাই সবার কাজে চলে গেছে, আর কাউকে যে বলবো একটু ধরতে। আর আমি নিজের বাড়ির লোক ছাড়া বাইরের লোককে কিছু না বলাটাই বেশি পছন্দ করি। যাই হোক, সেই কারণেই কাউকে ডাক দেইনি। অবশ্য ডাক দিলে মনে হয় কেউ না কেউ আসতো, যেহেতু আমি বলিনি তো কী করে বলবো যে কেউ আসতো না। আর যাই হোক, আমার শ্বশুরবাড়ির এলাকাটা একদমই অন্যরকম। কি বলবো আর, এখানে মানে কি বলবো, মানুষের ভালো মানুষ দেখতে পারে না। তুমি যদি ভালো থাকো সেটাও মানুষের চোখে সহ্য হয় না। মানুষ তো দূরে থাক, নিজেদের যে লোকগুলো আছে আত্মীয় স্বজন, তাদেরই সহ্য হয় না। দিতে পারলে সবাই ভালো, আর না দিতে পারলেও মানে কি বলবো, তুমি শুধু দিয়ে যাও, তুমি যদি কোনোদিনও কোনো কিছু প্রোটেস্ট করো বলো, তাহলেই তুমি খারাপ হয়ে যাবে।
দেখাতে পারছি না গাইস।